অনেক দিন ধরেই ভিডিওটা দেবো দেবো করে আর দেওয়াই হচ্ছে না, টাইমই হয়ে উঠছে না। তো একদম সেজে গুজে রেডি হয়ে গেছি। হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নিজে তো একদম রেডি হয়ে গেছি, মেয়েটাকেও রেডি করে দিয়েছি। আর এই যে এই ব্যাগটা নতুন কিনেছিলাম, এই ব্যাগটার মধ্যে একটুখানি জলের বোতল, একটুখানি যা যা নেওয়ার দরকার সেগুলো নিয়ে একদম বেরিয়ে পড়েছি। অনেকটা রাস্তা প্রায় চলেই এসেছি, আর কোথায় যাচ্ছি সেটা তোমাদের সেই জায়গাটায় গিয়ে তারপরে বলছি। ভিডিওটা অনেক দিন আগেই করা, কিন্তু সময়ের অভাবে তোমাদের কাছে দিয়ে উঠছিল না, তো ওই জন্যেই আর কি মানে অনেকটা লেট হয়ে গেল দিতে। আর অনেকটা রাস্তায় প্রায় চলে এসেছি, হঠাৎ করে এক জায়গায় সিগন্যাল পড়েছে, সেখানে দাঁড়িয়েছি। দাঁড়িয়ে দেখছি যে অটো করে মানুষ যায়, সেই অটোর মধ্যে একটা দেখো বিশাল বড় একটা ছাগল নিয়ে যাচ্ছে। হয়তো এটা কোনো দোকানে যাচ্ছে কাটা মানে আর কি মাংস খাওয়ার জন্য, যাই হোক। আর অনেক বড় ছিল, তো দাঁড়িয়েছিল সামনেই, ছাগলটাকে ডাকছিল, মামাম ডাকছিল দেখে তাকিয়েছিল। যাই হোক, অনেকটা সামনেই চলে এসেছি প্রায়। এখানেও আবার একটা সিগন্যাল। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ যে ব্লু কালারের বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওটা একটা IT sector office. তো ওখানে দুজন মানুষ ঝুলে ঝুলে আবার কাজও করছিল, সেটা আর আমার চোখে পড়েনি। আর এইটা দেখো, এইটা হলো আমাদের ব্যাঙ্গালোরের মানে পোস্ট অফিস, সেটা আমি জানতাম না। তো সিগনালে দাঁড়িয়েছি, স্বপন এটা আর কি মানে দেখালো বললো। আর যাচ্ছি হলো গিয়ে ইসেতে, মানে প্রায় চলেই এসেছি ব্যাঙ্গালোরের বিধানসভা। দুধারটা এত সুন্দর লাগছে, পুরো একদম গাছের মধ্যে ফুলে ভরা। আর এই যে একদম চলে এসেছি বিধানসভার সামনেই, তো ভীষণ ভালো লাগছে। আর সেই দিনটা ছিল রামনবমী, এই জন্য ভিড়ও হয়েছিল প্রচুর, প্রচুর অনুষ্ঠান হচ্ছিল, তো ভীষণ ভালো লাগছিল। তো এর আগে আমি এই বিধানসভায় আরও একবার এসেছি, কিন্তু সেটা এসেছি হলো গিয়ে ওই বিয়ের পরপর আর কি, মানে দুর্গা ঠাকুর দেখতে এসেছিলাম, মামাম তখন ছিল না। তো দুর্গা ঠাকুর দেখার জন্য সকাল সকাল বেরিয়েছিলাম। তো ওই বিধানসভার ফটো রয়েছে। তো অনেক দিন হয়ে গেছে, তারপরে প্রায় আটটা বছর কাটিয়ে দিলাম, এই দিকটা আসা হয় না। তো স্বপন সেদিনকে হঠাৎ করে এখান থেকে কাজ করে যাওয়ার পথে যাওয়ার পর আমাকে বলেছিল যে বিধানসভার সামনে কাজ, বিধানসভার সামনে কাজ ছিল ওর, তো ওখান থেকে কাজ করে যাওয়ার সময় আমাকে বলছিল। তো আমিও হঠাৎ করে বললাম যে অনেক দিন তো হয়ে গেছে ওখানে যাওয়া হয় না, চলো তাহলে ঘুরেই আসি। আর সেদিনকে যেহেতু ছিল রামনবমী, দেখো প্রচুর লোকজন এসেছে, প্রচুর এখানে মানুষ আসে কিসের জন্য জানো? জাস্ট একটু ফটো তুলবে এই জন্যেই। আর ওই যে মেন গেট, মেন গেট তো বন্ধ, ভিতরে ভীষণ অনুষ্ঠান হচ্ছিল। অনুষ্ঠান হচ্ছিল দেখে এমনিও তো ঢুকতে দেয় না, আর অনুষ্ঠান হচ্ছিল, একজন বিশাল বড় বড় ক্যামেরা চলছে, লাইভ হচ্ছে, তো ওইখানে একজন ভায়োলিন বাজাচ্ছে, এত সুন্দর লাগছিল শুনতে, মনটা একদম ছুঁয়ে গেছিলো। ওখান থেকে আর আসতেই ইচ্ছা করছিল না। চলো যে ভায়োলিন বাজাচ্ছে শুনে নাও।
কি বাজায় বলতো? হ্যাঁ, পুলিশ আসে গো। বাবা আয়, আমরা খাই, মামাম খাবে না গুলো, আমরা পেছনে আছি।
বিধানসভায় দুধারে দুটো ঘোড়ায়, ওই যে এই সাইডেও একটা স্ট্যাচু আছে, আর এই যে এইদিকেও একটা স্ট্যাচু আছে, ওই যে ওইখানে ওখানে একটা স্ট্যাচু আছে। আর এখান থেকে পুরো এটা হলো মেন, পুরো এখানে ভেতরে যাওয়ার একদমই রাস্তা নেই, ভেতরে যেতেই দেয় না কাউকে। আর আজকে যেহেতু রামনবমী, আজকে এখানে ইসে হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে, ভেতরে কিছু প্রোগ্রাম হচ্ছে। ওই দেখো ওখানে ক্যামেরা চলছে। এই কিছুক্ষণ আগে একজন ভায়োলিন বাজালো, সেটাও তোমরা দেখতে পেলে।
তো ওই দিকটায় আরও অনেক কিছু আছে, যাব আস্তে আস্তে। আর আজকে রবিবার দেখে প্রচুর লোক এসছে, প্রচুর। ওই দিকটায় আছে আরও কিছু, ওদিকটায় যাব, চলো ঘুরে আসি। ভেতরে প্রোগ্রাম হচ্ছে।
গুলু
হুম,
বউ বউ এই দেখো, এই না এটা নিনজা প্যান্ট গুলু, নিনজা প্যান্ট, নিনজা প্যান্ট ব্যাঙ্গালোর।
গাছগুলো কি? ওকে,
এই যে বাদিকেটা।
হ্যাঁ হ্যাঁ লেখা আছে। গাছগুলো কি সুন্দর লাগছে দেখো, হেবি সুন্দর লাগছে। সামনে যাচ্ছে বড় বড় বাস, কি সুন্দর লাগছে সূর্যটা, ওয়াও।
বাড়ির বাড়ির ওপরে বলো, বাড়ির
আরে এই যে ফ্লাইওভার দিয়ে যাচ্ছে, শুধু ওইটুকুই দেখতে এসেছিলাম।
বাড়ির ওপরে।
হয়তো আমার কথা শোনা যাচ্ছে না বাবা, এত হাওয়ার মধ্যে জানি না। শুধু আমরা ওইটুকুই দেখতে এসেছিলাম, এখন বাড়ি ফিরে যাচ্ছি। বললাম অন্য কোথাও নিয়ে চলো, বাবা।
সারা জায়গা দিয়ে ঘুরে ঠুরে এই বাড়িতে সবে মাত্র ঢুকলাম। মামা অলরেডি এসে জামা কাপড় খুলেই ফেলেছিল, যেই ক্যামেরাটা অন করেছি আবার জামাটা পেছন দিয়ে চেনটা আটকে নিয়েছে। যাই হোক, এই ঘরে ঢুকলাম সাড়ে সাতটা বাজে।
এটা কি করছিস?
হুম, পুরো একদম লিপস্টিক লাগিয়ে দিয়েছে মাঝখানটায়। যাই হোক, চলো আজকের ভিডিও এইটুকুই।
দেখো বন্ধুরা,
কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্যে টাটা।
বন্ধুরা এটা দেখো, এটা দেখো বন্ধুরা।
বন্ধুরা এটা দেখো, বলছে বন্ধুরা এটা দেখো কি হয়েছে। ওর পাপার সাদা কালারের গেঞ্জি পরে গেছে, সেই গেঞ্জির মাঝখানে এমনভাবে চেপে বসেছে ও, আর পুরো লিপস্টিক যত লাগিয়ে গেছে পুরো একদম গেঞ্জিটার মাঝখানে পুরো একদম ছাপ্পা পড়ে গেছে। তাই বলছে বন্ধুরা এটা দেখো। তো চলো টাটা।